রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ তিনটি হাদিস।
রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, যতক্ষণ না সে তার ভাইয়ের জন্যও তাই কামনা করবে, যা সে নিজের জন্য কামনা করে। সহিহ বুখারী হাদিস ১৩, সহিহ মুসলিম হাদিস ৪৫। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা গুনাহকে তুচ্ছ মনে করো না, কেননা ছোট ছোট গুনাহ একত্রিত হয়ে পাহাড়ের মতো বড় হয়ে যায়। মুসনাদ আহমাদ হাদিস ২১৯৬০। নবী বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দিনে ১০০ বার পড়ে, তার সব গুনাহ মাফ হয়ে যায়, যদিও সেগুলো সাগরের ফেনার সমান হয়। সহিহ বুখারী হাদিস ৬৪০৫, সহিহ মুসলিম হাদিস ২৬৯১।